হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ফার্স্ট ব্লগ বানাবো ভাবছি। তো বেশি কিছু বলবো না ভিডিওতে, একটা স্যাম্পল একটা ভিডিও এখানে বানাবো আমি। তো আমি একটা কথা সবার কাছে বলতে চাই যে আমরা ছোট ইউজার, তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন। তাহলে আমি বিলে না, যত আমাদের ছোট ইউজারগুলো আছেন সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সবাই একদিন বড় হতে পারবে। তো গাইস, মেন কথা হয়েছে এটা যে আমি যে জায়গাটা ভিডিও বানাই, দুই চারটা রিলস ভিডিও বানাই, আমি এই ভিডিওগুলো আমি এখানে আপলোড দিই। তো চলেন তাহলে আপনাদেরকে একটু দেখাই পিছেরটা, ঠিক আছে? এইটাই হলো, এইখানে হয়তো এগুলা সব হইলো এই জায়গাগুলা, ঠিক আছে? আমি এই জায়গাগুলা ভিডিও বানাই, একটু উঠে দেখা আপনাদেরকে। দেখেন এই জায়গাগুলোতে ভিডিও বানাইলে, ঠিক আছে? তো যখন আপনি ব্লারিং পিছের যখন লাগাবেন তখন দেখবেন কত সুন্দর কালারিং হয়। তো দেখবেন কত সুন্দর কালারিং হয়, ঠিক আছে? আমি বেশি ভিডিও শুট করি ওই বিল্ডিং এর ওইখানে, ঠিক আছে? তো দেখেন কত সুন্দর আকাশের যেটা দৃশ্য, সেই দৃশ্যটা একবার দেখেন, দেখেন কত সুন্দর দৃশ্য, ঠিক আছে? তো আমি এই জায়গাটার মধ্যে আমি ভিডিওগুলো বানাই, এই জায়গাগুলো, ঠিক আছে? এই গাছতলায় আর এই গাছতলায়, ঠিক আছে? তো এই জায়গাগুলো আমাদের আমি ভিডিওগুলো বানাই, তো সবাই দেখবেন, তো সবাই সবাইকে সাপোর্ট করবেন। একটা কথা কি, বেশি কিছু বলতে চাই না, যদি এই ব্লগটা যদি ছোট একটা ছোটোখাটো ব্লগে যদি সবাই যদি ভালোবাসা দেন, তো আমি আগামীতে আরও নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন তাদের একটা বলতে চাই, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপনারা দেখতে পারেন। Tata, bye bye.